টালিগঞ্জে কাটলো অচলাবস্থা। পরিচালক সৃজিত রায়ের সেট তৈরির কাজ ফের শুরু হলো। সেটে হাজির টেকনিশিয়ানরা। সেট তৈরির কাজ বন্ধ থাকায় তৈরি হয়েছিল জটিলতা। সিরিয়ালে সেট তৈরির কাজ শুরু হলো। আপনারা জানেন যে টালিগঞ্জে যে অচলাবস্থা তৈরি হয়েছে সেই অচলাবস্থা কাটলো এবং ফের কাজ শুরু হয়েছে। সরাসরি আমাদের প্রতিনিধি অতসী মুখোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অতসী, জটিলতা কাটলো এবং কাজ শুরু হলো, সিরিয়ালের সেট বানানোরও কাজ শুরু হয়েছে। সব মিলিয়ে ঠিক কি ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছ?
একদমই তাই। দেখো, যেই বিষয়টা নিয়ে জটিলতার সূত্রপাত হয়েছিল যে সৃজিত রয়ের যে ফ্লোর, সেই ফ্লোরের কাজ বন্ধ ছিল গত কয়েকদিন ধরে এবং তারপর বহু মিটিং হয় এবং বহু মিটিং এর পর আজ অবশেষে এই ফ্লোরের কাজ শুরু হয়েছে। বহু টেকনিশিয়ানরা এসেছেন, তারা কিন্তু ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছেন এবং যেহেতু নির্ধারিত সময়ের মধ্যে সম্প্রচারিত হওয়ার একটা সময় রয়েছে, তো সেই কারণের জন্যই জোর কদমে কাজ চলছে এবং যদিও বলা যায় যে জটিলতা আপাতত কেটেছে, কারণ 20 তারিখের পর আবারও দুই মন্ত্রীর সঙ্গে মিটিং এ বসবেন পরিচালকেরা এবং তারপর বোঝা যাবে যে ঠিক কতটা প্রশ্নের মুখে রয়েছে এই টলিউডের।
অতসী, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, টালিগঞ্জে কাটলো অচলাবস্থা। পরিচালক সৃজিত রায়ের সেট তৈরির কাজ ফের শুরু হলো। সেটে হাজির হয়েছেন টেকনিশিয়ানরা। সেট তৈরির কাজ বন্ধ থাকায় তৈরি হয়েছিল জটিলতা, সেই জটিলতা এই মুহূর্তে কেটে গিয়েছে। সরাসরি আমাদের প্রতিনিধি অতসী মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। অতসী, তুমি স্টুডিওতেই রয়েছো, সেখানে ঠিক কি ছবি দেখতে পাচ্ছ?
একদমই তাই। দেখো, আমার এই পেছনের যে ফ্লোর, এই ফ্লোরে আমি বলবো ভগবান শাহকে আসার জন্য, সেখানে কিন্তু বিগত কয়েকদিন ধরে কাজ বন্ধ ছিল এবং কাজ বন্ধ থাকার দরুন নির্ধারিত সময়ে সম্প্রচারিত হওয়ার একটা যে জটিলতা সেটা তৈরি হয়েছিল এবং সিরিয়ালের কাজও আংশিকভাবে স্তব্ধ হয়েছিল। এবং আজকে বলা বাহুল্য এই ফ্লোরে ঢুকছি, যে ফ্লোর নিয়ে এত জটিলতার সূত্রপাত, সেই ফ্লোরে কিন্তু ইতিমধ্যেই টেকনিশিয়ানরা এসেছেন। সকাল থেকেই এখানে কাজ শুরু হয়ে গিয়েছে এবং যেহেতু সম্প্রচারিত হওয়ার একটি নির্ধারিত সময় রয়েছে এই সিরিয়ালটি, সেই কারণের জন্যই জোর কদমে কিন্তু কাজ চলছে। বলাই যায় যে এই ফ্লোর নিয়েই জটিলতা সূত্রপাত এবং বিভিন্ন মহলে আলোচনা চলছিল, টলিউডের একটা ছন্দপতন হয়েছিল, কিন্তু সেখান থেকে আজকে একেবারেই নিজের ছন্দে টলিপাড়া, দুই মন্ত্রীর তত্ত্বাবধানে এই জটিলতা কাটে।
হ্যাঁ অতসী,
তবে 20 তারিখের পর আবারও বৈঠকে বসবেন ডিরেক্টরদের একাংশ এবং তারই পাশাপাশি মন্ত্রীরাও বসবেন। তারপর আবারও নতুন করে কোনো জটিলতা সৃষ্টি হয় নাকি নিজের মতো তাদের যে 16 দফা দাবি রয়েছে সেই দাবি মেনে নেয় ফেডারেশন, সেটাই এখন দেখার বিষয়। তবে সব মিলে আপাতত বলাই যায় যে নিজের ছন্দে টলিপাড়া এবং এই যে ফ্লোর, এই ফ্লোরের কাজও কিন্তু জোর কদমে চলছে।
ধন্যবাদ।